সবাইকে স্বাগতম suspense diary তে। আজ পড়ছি সমরেশ মজুমদারের আট কুঠুরি নয় দরজা। দুরন্ত গতিতে লাল মারুতিটা ছুটে যাচ্ছিল। তখন আকাশে শেষ বিকেলের চোরা আলো, পঞ্চাশের রূপসীর হাসির মতো অপূর্ব মায়াময়। পাহাড়ি রাস্তার একদিকে পাথরের আড়াল, অন্যদিকে আদিগন্ত সেই আকাশ আর আকাশ। রাস্তাটায় আপাতত কোনো বাঁক নেই বলে গতি বাড়ছিল গাড়ির। হাওয়ারা পৃথার শ্যাম্পু ধোয়া চুলে ঢেউ তুলছিল ইচ্ছে মতন। স্টিয়ারিংয়ে বসে স্বজনের মনে হচ্ছিল সে বিজ্ঞাপনের ছবি দেখছে। হঠাৎ গাড়ির গতি কমে গেল। পৃথাকে বিস্মিত করে ব্রেকে শেষ চাপ দিয়ে স্বজন বলল, এই আমাকে একটু আদর করবে? সঙ্গে সঙ্গে দুহাত বাড়িয়ে সমুদ্র হয়ে এলো পৃথা। নিজেকে খড়কুটো ভাবতে এই সময় কি আরামই না লাগে। সব মেয়ে কি পৃথার মতো এইরকম আদর করতে পারে? স্বজন কোথায় যেন পড়েছিল অযত্ন অবহেলায়। ঈশ্বর জন্মলগ্নেই বাঙালি মেয়েদের শরীর এবং মনে সংকোচ শব্দটাকে এঁটে দিয়েছেন। পৃথা ব্যতিক্রম, তাই আনন্দ। ঝড় থেমে যাওয়ার পরেও যেমন হাওয়ারা বয়ে যায়, তেমনি পৃথা বলল, I love you. উহু, ওভাবে নয়। তার মানে? ওই পাহাড়ের দিকে মুখ করে চিৎকার করে শব্দ তিনটে পাহাড় আমাকে শোনাবে। ঝটপট দরজা খুলে নেমে গেল পৃথা। শূন্য চরাচরে শুধু নীড়ে ফেরা পাখিরাই এখন সঙ্গ দিচ্ছে। কোনো গাড়ি নেই, মানুষ তো বহুদূরের। পৃথা মুখ তোলে শেষ শক্তি দিয়ে যখন শব্দ তিনটে উচ্চারণ করল, তখন তার নাভিতে ঈষৎ কুঞ্চন, আর সমস্ত আকাশ গেয়ে উঠল গান, I love you, I love you. প্রতিধ্বনি মিলিয়ে যাওয়ার আগেই সে ঘুরে দাঁড়ালো। আর তুমি? তুমি আমার ভাঙা দাওয়ায় স্বর্ণচাপা রাজেন্দ্রাণী। ফ্যান্টাস্টিক। কার লাইন? এই মুহূর্তে আমার কোনো প্রতিদ্বন্দ্বীকেই চাই না। স্বজন গাড়িতে বসেই হাসল। চোখ বন্ধ করে মুখ আকাশে তুলল পৃথা। স্বজনের মনে এলো এক ছবি। ছবির নাম ঈশ্বরী। ওপাশের আকাশে এক ধুন্ধুমার রঙের খেলা। সূর্যদেব পাটে যেতে বসেছেন। তার বাস এখন পৃথিবীর তলায়। রাস্তার ধারে গিয়েও ঝুঁকে দর্শন পাওয়া যাবে না। আকাশটা কেমন নীলচে হয়ে যাচ্ছে ক্রমশ। স্বজন ডাকল, এই উঠে এসো। পৃথা কয়েক পা এগুলো। এই তুমি সরো, আমি চালাই। পাহাড়ি রাস্তা, থার্ড গিয়ারই তোলা যাবে না বেশিরভাগ সময়। ঠিক আছে, চলে এসো, স্বাদ পূর্ণ করো। অতএব লাল মারুতির স্টিয়ারিংয়ে পৃথা, পাশের জানালায় স্বজন। পা, হাত এবং চোখ জুড়ে যে সতর্কতা, তা এখন পৃথাকে নিবিষ্ট রেখেছে। গাড়ি উঠছে উপরে। স্বজন ঘড়ি দেখল। এই গতিতে গেলেও পাহাড় ডিঙিয়ে শহরে পৌঁছাতে রাত আটটা বেজে যাবে।
ট্যুরিস্ট লজে একটা ঘর তাদের নামে স্থির করা হয়েছে আগাম। ডান দিকে এখন নদী, অনেক নিচে অদ্ভুত গোঙানি তুলে ছুটে যাচ্ছে। মারুতির চোখ জ্বলেছে এর মধ্যে। আকাশ ধূপছায়া আধার ঝুপঝুপ করে চেহারা পাল্টাচ্ছে। সতর্ক হাতে গাড়ি চালাবার সময় পৃথার কথা বন্ধ হয়ে যায়। আর এখন বাঁকের পর বাঁক। দুমাসের বিবাহিত জীবনে এমন সিরিয়াস মুখের পৃথাকে কখনো দেখিনি স্বজন। বিয়ের পর হানিমুন বলতে যা বোঝায় তা হয়নি ওদের। চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় সতেরো ঘন্টাই নিঃশ্বাস ফেলার সময় হয় না স্বজনের। নিজেকে গড়ার সময়গুলো থেকে গত দুমাস একটু আলাদা করতে পারেনি স্বজন। আর তাই পৃথা মাঝে মাঝেই ঠোঁট ফোলায়। তাই এবার যখন সিনিয়র ডেকে বললেন অফারটা নিতে, তখন সামান্য দ্বিধা সত্ত্বেও রাজি হয়ে গিয়েছিল সে। এতটা পথ পৃথার সঙ্গে এক গাড়িতে যাওয়া আসা করা যাবে, এক ট্যুরিস্ট লজে চমৎকার আবহাওয়ায় থাকা যাবে, এটা তো বাড়তি লাভ। সে যে তারই একটা কাজের সুবাদে এদিকে আসছে তা পৃথাকেও জানায়নি। জানলে পৃথার আনন্দটা ফিকে হয়ে যেতে পারে। ডাক্তারি পড়ার সময় থেকেই স্বজনের বাসনা ছিল আর পাঁচজনের মতো চেম্বার সাজিয়ে পেশেন্ট দেখবে না দুবেলা। একটি বিশেষ বিভাগ যার চর্চা ভারতবর্ষে এর আগে তেমন ব্যাপকভাবে হয়নি, তাকে আকর্ষণ করেছিল। তখন থেকেই সিনিয়রের সঙ্গে তার গাঁটছড়া। মাঝখানে বছর দুয়েকের জন্য জাপানে গিয়েছিল ওই বিষয় নিয়ে বিশদ পড়াশোনা করতে। ফিরে এসে কাজ শুরু করে দেখল তার চাহিদা পাড়ার জনপ্রিয় ডাক্তারবাবুর চেয়ে কম নয়। সতেরো ঘন্টাই কেটে যাচ্ছে এ ব্যাপারে। ফলে পৃথা অসন্তুষ্ট হতেই পারে। অর্থ আসছে, কিন্তু পৃথার কাছে অর্থই শেষ কথা নয়। এবার ওরা তাকে প্লেন ভাড়া দিয়ে নিয়ে আসতে চেয়েছিল, এয়ারপোর্টে গাড়ি রাখতে চেয়েছিল। পৃথাকে নিয়ে লম্বা পাড়ি দেওয়ার লোভে সে প্রস্তাব প্রত্যাখ্যান করে গাড়ি চালিয়েই আসছে। পৃথা যেমন জানে না সে চিকিৎসার কারণে পাড়ি দিচ্ছে, তেমনি ওরাও জানে না পৃথা সঙ্গে আসছে। স্বজনের ধারণা পেশেন্ট খুবই গুরুত্বপূর্ণ লোক, তাকে পাহাড় থেকে নামানো যাচ্ছে না। চিকিৎসার জন্য যা যা দরকার তার তালিকা সে পাঠিয়ে দিয়েছে। মানুষটি অবশ্যই বিত্তবান। মাঝখানে তার সিনিয়র থাকায় এ বিষয়ে বেশি কৌতূহল দেখায়নি স্বজন। এখন কেবলই মনে হচ্ছিল সে যে একটা কাজেই এতদূর এসেছে তা জানালে পৃথা কিভাবে নেবে, কিভাবে ওকে ঠান্ডা করা যায়। পাহাড়ের বাঘগুলো ক্রমশ মারাত্মক হয়ে উঠছে। একটা হালকা স্বরের মতো আলো ছড়িয়েছে এখন। গাছেদের পাহাড়ের ছায়ার ফাঁকে ফাঁকে কখনো সেটা রাস্তায় নেতিয়ে পড়ছে। পেছন থেকে একটা গাড়ি আওয়াজ ভেসে এলো। দক্ষ ড্রাইভারের হাতে বেশ জোরেই উঠে আসছে সেটা। সেই সঙ্গে অনেক মানুষের গলার আওয়াজ। লোকগুলো যেন পিকনিক করতে যাচ্ছে। মুখ ঘুরিয়ে স্বজন দেখল একটা বড় ভ্যান উঠে আসছে অনেক লোক নিয়ে। সে পৃথাকে বলল, চওড়া জায়গা দেখে ওকে সাইড দাও। চওড়া জায়গা খুঁজে পাওয়ার আগেই ভ্যানটা ঘাড়ের উপর এসে পড়ল। পৃথা নার্ভাস হাতে স্টিয়ারিং ঘোরালো এবং ব্রেক চাপল।
ভ্যানটা জায়গা পেয়ে ছুটে গেল ওপরে, এবং সেই সঙ্গে মানুষগুলোর উল্লাস আকাশে পৌঁছে গেল। মারুতি গাড়িটা তখন পাহাড়ের একধারে জমানো পাথরের উপর চাকা তুলে ধাক্কা খেয়ে থেমে গেছে। পৃথা চিৎকার করে উঠল, বদমাস! সে হাঁপাচ্ছিল। অ্যাক্সিডেন্টটা হতে গিয়েও হলো না। স্বজন নিঃশ্বাস ফেলল। তারপর পৃথাকে শান্ত করতে বলল, ওটা খুব নিরীহ গালাগাল। মানে? পৃথা চকিতে মুখ ফেরালো। তোমার স্টকে কী রকম গালাগাল আছে? ও গড, তুমি ইয়ার্কি মারছ? আর একটু হলেই। স্বজন দরজা খুলে নামল। গাড়িটা একটা দিকে কাত হয়ে আছে। নামতে গিয়ে দুলিয়ে দিল স্বজন। পৃথাও নেমে এলো। আপাতদৃষ্টিতে মনে হলো ক্ষতি তেমন কিছু হয়নি। দুজনে ধরাধরি করে পাথরটা থেকে নামিয়ে আনলো গাড়িটাকে। স্বজন বলল, লোকে ঠাট্টা করে বলে মুড়ির টিন। ভারী হলে সারা রাত এখানেই বসে থাকতে হতো। এবার যদি অনুমতি দাও আমি চালাতে পারি? কথা না বাড়িয়ে পৃথা গাড়িটাকে ঘুরে এলো এ পাশের দরজায়। এসে নাক টেনে বলল, পেট্রোলের গন্ধ পাচ্ছি। গন্ধ স্বজনও পেয়েছিল। সামান্য ঠেলতেই দেখা গেল পেট্রোল পড়ছে টপটপ করে। গাড়ির পেট্রোল ট্যাঙ্কটা ফুটো হয়েছে নিশ্চয়ই। স্বজন অসহায়ের মতো জিজ্ঞেস করল, সাবান নেই না? তাহলে টেম্পোরারি বন্ধ করা যেত। সাবান সুটকেসে আছে, নতুন সাবান। সঙ্গে সঙ্গে পেছনের সিট থেকে সুটকেস বের করে রাস্তায় রেখে ডালা খোলা হলো। প্যাকেট থেকে সাবান বের করে স্বজন চলে গেল ট্যাঙ্কের গর্ত খুঁজতে। এই নিচু গাড়ির পেট্রোল ট্যাঙ্কের তলায় হাত পৌঁছাচ্ছে না তার। অনেক চেষ্টার পর ভিজে একটা উৎস খুঁজে অন্ধকারেই সাবানের প্রলেপ দেওয়ার চেষ্টা করল সে। টর্চ ছাড়া সেটা প্রায় অসম্ভব। মিনিট খানেক চলার পরেই পৃথা বলল, আবার গন্ধটা পাচ্ছি। স্বজন নামল। হ্যাঁ, রাস্তায় পেট্রোল পড়ার চিহ্ন ছড়ানো, অর্থাৎ সাবানের কোনো কাজ হয়নি। এরকম অবস্থায় ট্যাঙ্ক শেষ হবার আগেই কিছুতেই শহরে পৌঁছানো যাবে না। সে তাড়াতাড়ি নিজের আসনে ফিরে এসেই গাড়ি চালু করল। সে তাড়াতাড়ি নিজের আসনে ফিরে এসেই গাড়ি চালু করল। যত দ্রুত উপরে ওঠা যায় ততই বাঁচোয়া। অয়েল ইন্ডিকেটরের কাঁটাটা নিচে নামতে শুরু করেছে। ইচ্ছে করলেই এই রাস্তায় ষাট কিলোমিটার স্পিড তোলা যায় না। পৃথা জিজ্ঞেস করল, পৌঁছাতে পারবে? মনে হয় না। সামনে যদি কোনো পাম্প থাকে। বেশ জোরেই পড়ছে বলে মনে হচ্ছে। সারা রাত এই রাস্তায় বসে থাকতে হবে দেখছি। কাছাকাছি কোনো রেস্ট হাউস নেই? স্বজন হেসে ফেলল, কিন্তু তার চোখ বলে দিল সময় বেশি নেই। পেট্রোল পড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে গাড়ি ছোটালে বড়জোর দশ কিলোমিটার যাওয়া যাবে। এখন যতটুকু যাওয়া যায় ততটুকুই লাভ। খানিকটা এগোবার পর প্রাইভেট লেখা একটা বোর্ড তার নজরে এলো। পাশ দিয়ে একটা কাঁচা রাস্তা উপরে চলে গিয়েছে। একটু না ভেবে সে গাড়িটাকে ওই রাস্তায় তুলে দিল। ইঞ্জিন খানিকটা আপত্তি করে উপরে উঠেই প্রায় সমান পথ পেয়ে গেল।
দুপাশে জঙ্গল এবং পথটা সরু। মিনিট পাঁচেক যাওয়ার পর হঠাৎ স্থির হয়ে গেল গাড়িটা। পৃথার মুখ থেকে ছিটকে এলো, শেষ? মালুম হচ্ছে। তুমি এদিকে এলে কেন? বড় রাস্তায় থাকলে অন্য গাড়ির হেল্প পেতাম। ভাবলাম কাছে পিঠে কোনো বাড়ি আছে। Bad luck. চারপাশে বড় বড় গাছের জঙ্গল। সরু পথটা ডান দিকে বেঁকে গিয়েছে। স্বজন হেডলাইটটা নিভিয়ে দিতেই অপূর্ব এক আলো ফুটে উঠল চরাচরে। চাঁদ উঠেছে পাহাড়ি আকাশে। গোলাকার চাঁদ নয়, ফলে তার আলোয় বিক্রম নেই। গাছেদের শরীরে পাহাড়ের পাথরের মশারির মতো নেতিয়ে আছে, কিন্তু অদ্ভুত মায়াময়। স্বজন বলল, ফ্যান্টাস্টিক। পৃথা জানালা দিয়ে দেখছিল, দেখে মুগ্ধ হচ্ছিল। মুখ না ফিরিয়ে সে বলল, এমন চাঁদকেই বোধহয় ঘুম ঘুম চাঁদ বলে। স্বজন বলল, আমি বাজি ধরে বলতে পারি, বড় রাস্তায় থাকলে তুমি পরিবেশের সাক্ষী হতে পারতে না। এ একটা কিসে দেবে? না, আমি এখন চুপচাপ চাঁদ দেখব, পৃথা ঘোষণা করল। স্বজন এবার জঙ্গলের দিকে তাকালো। অদ্ভুত সব আওয়াজ ভেসে আসছে। পাখি এবং পতঙ্গরা স্বরাজ্যে স্বাভাবিক হয়ে আছে। রাস্তার মুখে প্রাইভেট বোর্ড টাঙানো ছিল, অতএব কাছে পিঠে বাড়ি থাকতে বাধ্য। কত দূরে? নেমে দেখতে হয়। সে জিজ্ঞেস করল, তুমি হাঁটবে? কোথায়? আশ্চর্য, এভাবে বসে থাকবে নাকি? কাছেই বাড়িটা রয়েছে। তুমি কি করে জানলে? থাকাটাই স্বাভাবিক। স্বজন গাড়ি থেকে নামছিল। আমি একা বসে থাকবো নাকি? জানালার কাচ তুলে দিয়ে দরজার হাতলে চাপ দিল পৃথা। জ্যোৎস্নায় পথ দেখা যাচ্ছে। কয়েক পা হাঁটতে না হাঁটতেই পৃথার গলায় গান ফুটল। মৃদু অথচ স্পষ্ট গলায় সে চাঁদের গান গাইতে লাগল, স্বজনের একটা হাত জড়িয়ে। বাঁকটা ঘুরতেই ওরা দাঁড়িয়ে গেল। পরিষ্কার একটা ভেলির ওপর চকচকে বাংলোটার ছবির মতো দাঁড়িয়ে। দূর থেকেই জ্যোৎস্নামাখা বাংলোটাকে ওদের ভালো লেগে গেল। সামনে একটা লম্বা বারান্দা রয়েছে, কিন্তু কোনো ঘরে আলো জ্বলছে না। জানালার কাচগুলো অন্ধকার। কেউ নেই? পৃথার গলায় বিস্ময়। না থাক, দরজা খুলতে পারলেই হলো। মনে হচ্ছে এককালের কোনো সাহেবি বড়লোকের গ্রীষ্মবাস। গাড়িটা কি ওখানে রাখা ঠিক হবে? চলো ঠেলে বাংলোর সামনে নিয়ে আসি। ওরা ফিরল। এখন সমস্যাটা অনেক হালকা বলে মনে হচ্ছে। ঘড়িতে বেশি রাত হয়নি। ওরা গাড়িটার কাছে পৌঁছে ঠেলতে লাগলো। হালকা গাড়ি, সহজেই চলতে শুরু করলো সেটা। বাঁকের কাছে পৌঁছানো মাত্রই আওয়াজটা কানে এলো, রাগী জানোয়ারের হুঙ্কার। পৃথা চাপা গলায় বলল, কিসের আওয়াজ? জীবনে প্রথমবার ঠিক সিদ্ধান্ত নিতে পারল স্বজন। চটপট গাড়িতে উঠে বসল। সে দরজা খুলে ভেতরে ঢুকতেই পৃথাও পাশের আসনে চলে এলো। আওয়াজটা ক্রমশ এগিয়ে আসছে। স্বজন হেডলাইট জ্বালালো এবং তখনই একটা প্রমাণ সাইজের চিতাবাঘ গম্ভীর চলে এসে দাঁড়ালো সেখানে। একটু আগে তারা দাঁড়িয়েছিল। গাড়ির দিকে হিংস্র চোখে তাকিয়ে আছে জন্তুটা। পৃথা দ্রুত সরে আসার চেষ্টা করলো স্বজনের কাছে। আমার ভয় করছে। কথা বলো না, আমরা গাড়ির ভিতর আছি। ওই দেখো, ওটা এগিয়ে আসছে। স্বজন দেখল। হঠাৎ মনে হলো হেডলাইটের আলো চিতাটাকে রাগী করে তুলতে পারে। স্বজন হেডলাইট নিভিয়ে দিতেই জঙ্গলটা যেন আদিম হয়ে উঠল। বাঘটাকে দেখা যাচ্ছে। গাড়ির দশ হাত দূরে দাঁড়িয়ে পড়েছে। হয়তো আলো আঁধারি রহস্য বোঝার চেষ্টা করছে। একটা রাতের পাখি টিসকা টিসকা আওয়াজ করে উড়ে গেল। স্বজন ভাবছিল, এই গাড়িটা যদি একটি ভারী জিপ, নিদেন পক্ষে অ্যাম্বাসেডর হতো, তাহলেও কিছুটা নিরাপদ বলে মনে করা যেত। মারুতির শরীরটাকে চিতা খেলনা বলে মনে করতে পারে। যদিও কাছে আসার পর চিতাটাকে বেশি বড় বলে মনে হচ্ছে না, তবু স্বস্তি পাওয়ার কোনো জায়গা নেই। স্বজন শরীরের চাপ অনুভব করল। পৃথা গিয়ার টপকে তার বুকের কাছে চলে এসেছে। ও শরীরে মিষ্টি গন্ধ এখনও সর্বাঙ্গে টের পাচ্ছে সে। পৃথার মুখ দেখার চেষ্টা করল সে। ভয়ে সাদা হয়ে গিয়েছে পৃথা। সে পৃথার মাথায় হাত বুলালো, ভয় পেও না, আমি আছি। তুমি কি করবে? মৃত্যুর মুখে দাঁড়িয়ে বলল, তুমি আছো আমি আছি। মৃত্যুর মুখে দাঁড়িয়ে বলবো, তুমি আছো আমি আছি। আহ, ভালো লাগছে না। দেখো আসছে। চিতাটা এবার দুলকি চলে হেঁটে আসছিল। আলতো লাফে গাড়ির বনেটের উপর উঠে দাঁড়ালো। বিশাল মুখ খুলে হাই তুলল। ও যখন বনেটের উপর উঠল তখন গাড়িতে যেন ভূমিকম্প হলো। এবার চিতাটা উঠে গেল ছাদে। স্বজন উপরে তাকালো। ছাদটা যেন সামান্য নিচু হয়ে গেল। পেছন দিকে নেমে গেল চিতাটা। তারপর হঠাৎই ছুটে এসে ধাক্কা মারল পৃথার জানালায়। সঙ্গে সঙ্গে গাড়িটা ছিটকে সরে গিয়ে একটা গাছের গুঁড়িতে আটকে স্থির হলো। পৃথা চিৎকার করে উঠল, আর স্বজন দ্রুত বলে উঠল, দরজা লক করো তাড়াতাড়ি। হুড়মুড়িয়ে পৃথা দরজার দিকে সরে গিয়ে লক হাতড়াতে লাগল। জানালার ওপাশে চিতার মুখ। কয়েক সেকেন্ড লকটাকে খুঁজে পাচ্ছিল না পৃথা। শেষ পর্যন্ত পেয়ে সেটাকে চেপে দিয়ে দু হাতে মুখ ঢাকল। চিতাটা সরে গেল খানিকটা, তারপর লাফ দিল। মাথার উপর ধরাম শব্দ যেন বোমা ফাটার চেয়েও ভয়ঙ্কর। গাড়ির ছাদটা যেন অনেকটা বসে গিয়েছে, তা সহজেই বুঝতে পারল স্বজন। এ গাড়ি বেশিক্ষণ চিতাটাকে সামলাতে পারবে না। এখনও কাছে আঘাত করার বুদ্ধিটা ঢোকেনি চিতার মাথায়। সেটা করলেই তাদের সব আড়াল শেষ। রাজকীয় ভঙ্গিতে চিতাটা নেমে এলো বনেটের ওপর। তারপর চার পা গুটিয়ে উইন্ডো স্ক্রিনের দিকে মুখ করে বসল। একেবারে দেড় হাতের মধ্যে চিতার মুখ। একটা থাবা ছুড়লেই কাজটা ভেঙে যাবে। তারপর কয়েক সেকেন্ডের মধ্যেই ওদের দুজনের শরীর খুঁজে পাবে না কেউ। একটা কিছু করা দরকার। এভাবে চুপচাপ ওর শিকার হওয়ার কোনো মানে হয় না। চিতাটা জল জল চোখে এখন পৃথার দিকে তাকিয়ে আছে।
একটু যদি নড়াচড়া দেখতে পায় তাহলেই আক্রমণ করবে। অতএব যেটুকু সময় পাওয়া যায় ততটুকুই জীবন। খালি হাতে এই জন্তুটার সঙ্গে লড়াই করার কোনো সুযোগই নেই। গাড়িতে কোনো অস্ত্রও নেই, শুধু হ্যাঁ, একটা লম্বা স্ক্রুড্রাইভার রয়েছে। ওটা নিয়ে কিছুই করা যাবে না। বসে থাকতে চিতাটার যেন ঝিমুনি এলো। থাবার উপর মুখ রেখে সে চোখ বন্ধ করল। আরও একটু সময় পাওয়া যাচ্ছে তাহলে। এভাবে শিকার সামনে রেখে চিতাটা ঘুমোচ্ছে কেন? স্বজনের মনে হলো প্রাণীটা খুব একা এবং বেশ খিদে পেয়েছে। অনেকদিন পরে দুটো ভালো খাবার পেয়ে সামনে রেখে একটু ঘুমিয়ে নিচ্ছে, মেজাজ করে খাবে বলে। সে আর চোখে পৃথার দিকে তাকালো। পৃথা সে একই ভঙ্গিতে সিটে হেলান দিয়ে পড়ে আছে। ও কি অজ্ঞান হয়ে গিয়েছে? হঠাৎ কাছাকাছি একটা শব্দ হতেই চিতাটা চকিতে মুখ তুলল। ঘাড় ঘুরিয়ে শব্দের উৎস খুঁজল। তারপর সোজা হয়ে দাঁড়ালো। স্বজনের মাথায় সেই মুহূর্তে চিন্তাটা চলকে উঠতেই হাত চলে গেল সুইচে। সঙ্গে সঙ্গে মারুতিটা ঘরঘর করে আওয়াজ তুলল বনেট কাঁপিয়ে। আর সেই শব্দ পায়ের তলায় পেতেই চিতাটা লাফ দিয়ে পাশের জঙ্গলে ঢুকে পড়ল। প্রাণীটিকে এই প্রথম ভয় পেতে দেখল স্বজন। সে ক্রমাগত ইঞ্জিন চালু করার চেষ্টা করে যেতে লাগল। পেট্রোলের অভাবে গাড়িটা নড়ছিল না। সে হেডলাইট জ্বেলে দিল। ব্যাটারি ডাউন হোক, সে শব্দ করে যাবে। কি করছো? ফ্যাঁসফেঁসে গলায় পৃথা জিজ্ঞাসা করল। চুপ করো। মিনিট তিনেক আওয়াজ করার পর স্বজন থামল। চিতাটা আর সামনে আসেনি, হয়তো ঝোপের আড়ালে বসে লক্ষ্য করে যাচ্ছে। এতক্ষণে পেছনে আসনে নজর দেওয়ার অবকাশ পেল স্বজন। দুটো সুটকেস রয়েছে সেখানে। একটা সুটকেস হাত বাড়িয়ে তুলে নিল সে। ভেতরে অপারেশন করার যন্ত্রপাতি রয়েছে। এগুলো দিয়ে চিতা মারার কথা পৃথিবীতে কেউ কল্পনা করেনি। হঠাৎ পেছনে একটা তীব্র ধাক্কা লাগলো এবং সেই সঙ্গে চিতার গর্জন, আর সঙ্গে সঙ্গে সামনের দিকে গড়িয়ে যেতে লাগলো গাড়িটা। চটপট স্টিয়ারিং ধরে ফেলল স্বজন। চিতাটা ধাক্কা দিচ্ছে পেছন থেকে। সেই ধাক্কায় তীব্রতা গাড়িটা এগিয়ে যাচ্ছে সামনে। বাঘ ঘুরতেই ভেলির মুখে এসে পড়ল গাড়িটা। এবার স্বাভাবিক নিয়মেই নিচের দিকে গড়িয়ে চলল অনায়াসে। ব্রেকে পা নয়, শুধু স্টিয়ারিং কন্ট্রোল করে গাড়িটাকে বাংলোর সামনে নিয়ে এলো স্বজন। এতটা পথ পেট্রোল ছাড়াই তারা যেভাবে গাড়িটাকে নিয়ে আসতে চেয়েছিল তার থেকে অনেক দ্রুত বেগে পৌঁছাতে পারল। ব্রেকে চাপ দিয়ে গাড়ি থামিয়ে পেছনে তাকালো স্বজন। চিতাটা দূরে দাঁড়িয়ে অবাক হয়েই বোধহয় এদিকে তাকিয়ে আছে। এক মিনিট, দুই মিনিট, শেষ পর্যন্ত ফিরে গেল সেটা জঙ্গলে। পাঁচ মিনিটের মধ্যেও তার কোনো সাড়া পাওয়া গেল না। স্বজন তাকালো পৃথার দিকে। দৌড়াতে পারবে? দৌড়াবো? এক দৌড়ে বারান্দায় চলে আসবে আমি বলা মাত্র। তুমি কোথায় যাচ্ছ? ওই দরজাটা খুলতেই হবে। কি করে খুলবে? তোমার কাছে তো চাবি নেই। আর ওটা যদি ফিরে আসে?
এলে আসবে, এভাবে মরে যাওয়ার কোনো মানে হয় না, সুযোগ নিতেই হবে। বলতে বলতে স্ক্রুড্রাইভারটা হাতে নিয়ে দরজা খুলে নিচু হয়ে গাড়ির সামনেটা ঘুরে বারান্দায় চলে এলো সে। একবার পেছন ফিরে দেখল ঢালু মাঠটায় কোনো প্রাণী নেই। দরজা বড় তালা ঝুলছে। দ্বিতীয় দরজায় চলে এলো সে। ভেতর থেকে বন্ধ করে কাচে সজোরে আঘাত করতেই সেটা ভেঙে পড়ল। হাত ঢুকিয়ে ছিটকিনি নামালো সে। এবার দরজা খুলল। সে চাপা গলায় ডাকল, এসো। পৃথা দরজা খুলতে গিয়ে হতভম্ব। দরজা খুলছে না। স্বজন দূর থেকেই বুঝল চিতার আঘাতে দরজাটা বেঁকে গিয়েছে। সে পৃথাকে তার দরজা দিয়ে বেরিয়ে আসতে বলল। দৌড়ে দরজার কাছে পৌঁছানো মাত্র মনে হলো একটা আগুনের তীর ছুটে আসছে জঙ্গল থেকে। তাড়াতাড়ি পৃথাকে ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করল স্বজন। ছিটকিনি তুলে দিয়ে সে বড় নিঃশ্বাস ফেলতে ধপ করে গন্ধটা নাকে এলো। পৃথা অন্ধকার ঘরে স্বজনের কাছে এসে বলল, কি বিশ্রী গন্ধ! বাইরে চিতাটা তখন বাড়িটার উপর গর্জন করছে। পৃথাকে জড়িয়ে ধরে ঘরের ভেতর স্বজন স্থির হয়ে দাঁড়িয়ে। ডাক্তার হিসেবে সে জানে এই গন্ধ মানুষের শরীরের, পচে যাওয়ার পরেই এমন তীব্র হয়। এরই সাথে শেষ হলো সমরেশ মজুমদারের আট কুঠুরি নয় দরজার প্রথম পর্ব। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী পর্বগুলো শোনার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাইকে ধন্যবাদ।